আমি কবিরাজ প্লাস গুণিন, আমার একটা মন্ত্র 100টা যন্ত্রের সমান। কোন মেয়ের গর্ভে কি সন্তান আছে সেটা আমার সামনে এলে আমি বলে দিতে পারি। আর যে মেয়ে বেশি খিলাড়ি তার এমন বান মারবো সে ভঙ্গ হয়ে যাবে। ওই যে বৌদিটা বসে আছে, ওনার সংসারে শুধু দ্বন্দ্ব, তার জন্য নির্মূল করবে কে? এই হাড়িয়া বাবা। ওই যে দাদাটা বসে আছে, ওনার সংসারে সবসময় করো, নির্মূল করবে কে? এই হাড়িয়া বাবা। ওই যে ভাই প্রেমে ব্যর্থ, তা নির্মূল করবে কে? বশীকরণ করবে কে? এই হাড়িয়া বাবা।
এসো, এসো।
চা গরম করি না, আমার শরীরটা কিন্তু খুব খারাপ।
তোমার শরীর যাতে ঠিক হয় তার জন্য হাড়িয়া বাবার কাছে নিয়ে এসেছি।
হাড়িয়া বাবা, আমার শরীর খুব খারাপ, হাত পা সরু হয়ে যাচ্ছে, পেটের গাড়ু হয়ে যাচ্ছে বাবা, তুমি একটু দেখো বাবা।
ওর পেটে তো ওষুধ পড়েছে।
সে কি?
তোর পেটে ওষুধ তুলতে হবে। এই বেটি, তোর দেহের খবর না মনের খবর?
বাবা, আমার মনের খবর।
তোর নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম টুম্পা।
তোর স্বামীর পেটে তো ওষুধ পড়েছে।
তো কি হবে এখন বাবা?
ওরে যা যা যা, কুলঘাট থেকে জলবুড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি যা, ঘরটা নিয়ে যা।
এই বাবা, দেখো বাবা, শরীর খুব খারাপ, হাত পা সরু হয়ে যাচ্ছে, পেটের গাড়ু হয়ে যাচ্ছে বাবা।
যা যা যা, তোর ওষুধ তুলতে হবে, তাড়াতাড়ি কুলঘাট থেকে জলবুড়ি নিয়ে তাড়াতাড়ি যা।
জল আনতে পারি?
যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে বাবা, এখানে জল আনতে যাচ্ছি।
যা তাড়াতাড়ি আসবে।
একটু দেখবে বাবা।
চিন্তা করতে হবে না, কার কি অসুবিধা আছে চলে এসো হাড়িয়া বাবার কাছে, হাড়িয়া খেয়ে সব নির্মূল করে দেবো।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
DJ Keshav Production.
আজ হোলি খেলবো সখী তোমার সনে, পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। খেলবো সখী তোমার সনে, পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। খেলবো সখী তোমার সনে, পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
ও বাবা, বাবা গো।
কলকাতার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ঢাকা জেলার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর। কলকাতার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ঢাকা জেলার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
দাদা শোনো, এই সমস্ত বৈদেশিকরা ভণ্ড লোভী, এদের জন্য এই দেশটা দূষিত হয়ে যাচ্ছে। আমার বৌদি শুধু তোর জন্য খারাপ হয়ে যাচ্ছে, তোর জন্য।
তোর দিনই বলে তুই বলতিস, তোর দিলে তুই বলতিস,
তোর দিতে হবে না, আমি তোর কাছে তোর কিচ্ছু লুকোনি। তোর মেলা বন্ধু বলেছে
তুমি ফুল আমি ভ্রমর বসবো মধুর তরে। তুমি ফুল আমি ভ্রমর বসবো মধুর তরে।
ওই চান্দু তো কেটে নাও বলি তোমারে,
ভালো খেলোয়াড় বসে না রে।
ওই চান্দু তো কেটে নাও বলি তোমারে,
ভালো খেলোয়াড় বসে না রে। কত এলো গেল তবু আমি ভুলি না, কত এলো গেল তবু আমি ভুলি না।
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি মার মার শালা মার শালা। আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা? যে পারছে শালা জমজম করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা, বাবা আমি তো প্রথম থেকেই খেলাটি খেয়ে যাচ্ছি বাবা।
বাবা আমার কথা
তুই ভুল করেছিস।
তোরা যদি বলিস ভুল ভুল,
তুই যা ভুল করেছিস, এতগুলো দর্শক মন্ডলী আছে, এনাদের কাছে হাত জোড় করে গলায় কাপড় অন্যায় স্বীকার করে নে যে আমি ভুল করেছি।
ওটা তুই চেয়ে নিলে আমি খুশি হতাম।
কি শালা, তুই অন্যায় করেছিস আমি চাইবো
না গো ভাড়া ভাই, কোনোদিন তো কারোর কাছে অন্যায় স্বীকার করিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
কি বলতে হবে জানিনি, বলে দিতে হবে। আচ্ছা হোক। উপস্থিত দর্শক মন্ডলী,
দর্শক মন্ডলী,
তো দিনই বলে তুই বলতিস, তো দিলে তুই বলতি কি দিনই বলে কত কথা। উপস্থিত দর্শক মন্ডলী, আমি যা ভুল করেছি এমন ভুল করব না, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আমি খাদা তুই বুঝি, আমি ময়দা তুই মুচি। আমি খাদা তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, আমার গরম তেলে তুই চারখানে ছাইড়া দে, নলাই লালা ধরে পকইরা পইরা দে, ও নলাই লালা ধরে পকইরা পইরা দে।